যারা পবনমুক্ত আসন করছো, ডান পাকে ভাঁজ করে বুকের কাছে নিয়ে এসো। যারা উপুড় হয়ে আছো তারা ভুজঙ্গ আসন করো। শ্বাস নিতে নিতে ওঠো, দৃষ্টি ওপরে, লম্বা শ্বাস, আরও মাথা পেছনে রাখো। One two three four five six seven eight nine ten. যারা চিত হয়ে আছো তারা পবনমুক্ত আসনে ডান পা বাঁ পা করো, মাথা তুলবে না কেউ। যারা উপুড় হয়ে গেছো বাঁ হাতের ওপর ডান হাত রাখো, থুতনি রাখো হাতের ওপরে, শ্বাস নিতে নিতে ওঠো, হাত টান, লম্বা করে শ্বাস নাও, লম্বা শ্বাস। পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথার ব্যায়াম। হাত টান, হাত টান, আরও হাত টান হবে। যত টান করতে পারবে তত দৃষ্টি ওপরে রাখতে পারবে। আর যারা চিত হয়ে আছো তারা ডবল পা করো, তারা ডবল পা করবে। দুটো পাকে শ্বাস নাও, ভাঁজ করো, দুটো পা। হাঁটুর যাদের ব্যথা আছে তারা হাঁটুর তলায় হাত দেবে, যাদের হাঁটুর ব্যথা নেই তারা হাঁটুর ওপরে হাত দেবে। যারা চিত হয়ে ভুজঙ্গ আসন করছো, দুটো হাতকে পাশে রাখো, শ্বাস নিতে নিতে ওঠো, পা ফাঁক করে দাও, ডান দিক ঘুরে বাঁ দিকের পায়ের গোড়ালি দেখো, ডান দিক ঘুরে বাঁ দিকের পায়ের গোড়ালি দেখো। তির্যক ভুজঙ্গ আসন। শ্বাস ছাড়তে ছাড়তে এসো, আবার বাঁ দিকে ঘুরে যাও, আবার লম্বা করে শ্বাস নিতে নিতে ওঠো, বাঁ দিকে ঘুরে যাও, ডান দিকের পায়ের গোড়ালি দেখো। শ্বাস ছাড়তে ছাড়তে নামো, আবার একবার করো। যারা চিত হয়ে আছো তারা মর্কটাসন করো। দুটো হাত, দুটো পাকে ভাঁজ করো আগে, দুটো পা ভাঁজ করো, দুটো হাত রাখো পাশে, ডান দিকে ঘুরে বাঁ দিকের পায়ের গোড়ালি দেখো। যারা উপুড় হয়ে গেছো তারা তির্যক ভুজঙ্গ আসন করো। শ্বাস ছাড়তে ছাড়তে নেমে যাও, দুটো হাত থায়ের তলায় দাও। কোমরের ব্যথা, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথার ব্যায়াম প্রতিদিন করবেন, দিনে দুবার তিনবার করে করবেন। আপনার কোমরে ব্যথা, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা একদম থাকবে না। যারা চিত হয়ে আছো পা ভাঁজ করুন দিদি, পা ভাঁজ করুন। ডান দিকে মাথা, বাঁ দিকে পা, যেদিকে মাথা অপোজিট পা।
মর্কট আসন, হাঁটুর ওপরে হাঁটু, পায়ের পাতার ওপরে পায়ের পাতা। আর যারা উপর হয়ে গেছো দুটো হাতকে থায়ের তলায় রাখো, শ্বাস নিতে নিতে ডান পা তোলো, ছাড়তে ছাড়তে নামাবে, বাঁ পা তুলবে, ছাড়তে ছাড়তে নামাবে। পা টান হবে, পা টান, পায়ের পাতা পায়ের আঙুল টান, পায়ের পাতা পায়ের আঙুল টান। লম্বা করে শ্বাস নাও। আবার ডান পা বাঁ পা। যারা চিত হয়ে আছো তারা পবন মর্কটাসন করো। দুটো পা ভাঁজ, ডান দিকে মাথা বাঁ দিকে পা। মাথা যেদিক পা ঠিক তার উল্টো দিকে থাকবে। যারা উপর হয়ে গেছে আবার করো আর একবার। লম্বা শ্বাস নাও। কোমরের ব্যথা, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথার এক্সারসাইজ হচ্ছে। ডান পা বাঁ পা, আবার বাঁ পায়ে চলে এসো। দুটো যারা উপর হয়ে গেছো দুটো হাত নিতম্বর ওপর নাও, দুটো হাতকে নিয়ে চলে যাও নিতম্বর ওপরে, টান করো, পুরো টান হবে, হাত টান, দুটো হাত টান। শ্বাস নিতে নিতে ওঠো, লম্বা শ্বাস, উঠে যাও শ্বাস নিতে নিতে, আরও ওঠো, যত উঠতে পারবে তত কোমর কথা বলবে, কোমরের ব্যথা ভীষণ উপকার, কোমরের ব্যথার জন্যে যত তুলতে পারবে তত উপকার পাবে। শ্বাস ছাড়তে ছাড়তে নেমে এসো, লম্বা করে শ্বাস নাও, আর একবার করো লম্বা শ্বাস, ওঠো, যত টান করতে পারবে তত উপকার পাবে। দিদি পাকে ভাঁজ করছেন কেন? করুন ভালো করে, বলিনি তো আমি, করতে হবে না, যত করবেন তত তো উপকার পাবেন। নৈহাটি নারী শক্তি মহিলা সমিতির যোগের ক্লাস, সাধিকার সংখ্যা কম, সব জামা কাপড় কিনতে গেছে, ঘর পরিষ্কার করছে, ঘর ঝাড়ছে, যোগের ক্লাস ফাঁকা। কোমরে আরাম পাচ্ছ? পাকে লম্বা করে দাও, সবাই চিত হয়ে যাও। শ্বাস নিতে নিতে ডান পাকে তোলো, ছাড়তে ছাড়তে নামাও, হাত রাখো নিতম্বর তলায় নাইনটি ডিগ্রি, ডান পা বাঁ পা, ডান পা বাঁ পা, নামিয়ে দাও সবাই। শ্বাস ছাড়তে ছাড়তে তুলবে, শ্বাস নিতে নিতে তুলবে, ছাড়তে ছাড়তে নামাবে।
ডান পা বাঁ পা নামিয়ে দাও, ওয়ান, নামিয়ে দাও, নামিয়ে দিতে হবে তাড়াতাড়ি, ওয়ান টু থ্রি।